আজ সোমবার উনত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন। জীবনের অনেক দুঃখ, কষ্ট, শোক, তাপ, দারিদ্রতা, হতাশা, শারীরিক অসুস্থতা থেকে নিশ্চিতভাবে মুক্তি পেয়ে আপনার জীবনকে মহিমান্বিত করতে পারবেন। তবে দেখুন, কোনো মন্ত্র জপ করবার আগে ওম শব্দের উচ্চারণ কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে সে মন্ত্র যতই জপ করুন, যতই চ্যান্টিং করুন না কেন, তার প্রকৃত লাভ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না, প্রকৃত লাভ আপনারা পাবেন না। ওম মন্ত্র জপ করবার সঠিক পদ্ধতি কি? ওম শব্দটিকে আপনারা তিনটি ভাগে ভেঙে নিন, ও, অ আর ম। ও, অ আর ম। ও এর উচ্চারণ নাভি থেকে, অ এর উচ্চারণ গলা থেকে, ম এর উচ্চারণ মাথা থেকে। ও এর উচ্চারণ নাভি থেকে মানে ও, অ এর উচ্চারণ গলা থেকে অ, ম এর উচ্চারণ মাথা থেকে ঠিক এভাবে মাথা ভাইব্রেট করবে। তাহলে ও, অ আর ম এই তিনটিকে একত্রিত করে যদি ওম শব্দের সঠিক উচ্চারণ করে কোনো মন্ত্র আমরা জপ করতে পারি, তবেই সেই মন্ত্রের প্রকৃত উপলব্ধি আমরা হাসিল করে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে nine point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শারীরিকভাবে লাভান্বিত হওয়ার জন্য, মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে দেখবেন শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। ভাই বা বোনেদের তরফ থেকে সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন এবং সন্তান সন্ততি যদি থেকে থাকে তাদের জন্য কোনো প্রকার পরিকল্পনা করবার জন্য দুর্দান্ত একটি দিন। আজ নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি প্রতিশ্রুতিও দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন বিনিয়োগের পরিকল্পনাও আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়বে। একে অপরের সাথে কিছু কোয়ালিটি টাইম পাস করুন। খালি সময় যদি কিছুটা পান সে সময় আপনারা কোনো স্পোর্টস খেলতে পারেন অথবা জিমে জয়েন করতে পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি, অন্যথায় পরিবারের পরিবেশ এক প্রকার বেশ থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।